দু পার্টনার পরে তুমি অ্যাকসেপ্ট করো কি কি শুনি নাই শুনি নাই আবার বল আরে দেখো তোমাকে দু পার্টনার ইনভাইট করে দিছি বুঝছো ওটা অ্যাকসেপ্ট করো লল ভাই তুমি কেমনে ভাবলাম তোমার এই বিচ লেভেলের আইডিতে দু ওপার্টটার হব যাও যাও তুমি তোমার ভালো আইডি নিয়ে এসো সিজন ওয়ানের আইডি নিয়ে এসো তোমার কাছে তো কিছুই নাই তোমার কাছে ভিওস আইডিও নাই যাও যাও আগে তুমি ভালো আইডি নিয়ে এসো সিজন ওয়ানের আইডি নিয়ে এসো তারপর আমার সাথে দুয়োপার্টটার হয়ে তাই আরে যান কি ভাবছো তুমি আমি তোমার এইগুলো বলবো আরে যাও তুমি এখন দুটনার এক পাঠাও আমি এখনই তোমার পার্টনার হই তুমি যদি আমার